আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব ইস্তেগফার অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার অপরিসীম ফজিলত নিয়ে। জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, সংকট সব কিছুর সমাধান লুকিয়ে আছে মাত্র একটি শব্দে, তা হলো Astagfirullah। ইস্তেগফার মানে শুধু ক্ষমা চাই বলা নয়, এটি হলো পৃথিবীর সমস্ত ভুল, গুনাহ, দুর্বলতা আল্লাহর সামনে স্বীকার করে হৃদয় ভেঙে বলা, হে আল্লাহ, আপনি ক্ষমা করুন, আমাকে ঠিক করে দিন, আমাকে আপনার রাজি হওয়ার পথে ফিরিয়ে দিন। কোরআনে আল্লাহ তাআলা বহুবার ইস্তেগফার পাঠ করতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও এবং তার দিকে ফিরে এসো, তিনি তোমাদের আকাশ থেকে প্রচুর বরকত বর্ষণ করবেন। অর্থাৎ শুধু দোয়া নয়, ইস্তেগফার বরকত এনে দেয় রিজিকে, জীবনে, পরিবারে, শান্তিতে, সব জায়গায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে 70 থেকে 100 বার ইস্তেগফার পাঠ করতেন। তিনি বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা দূর করবেন, অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দিবেন, আর প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়া আখিরাত দুই জায়গার সফলতার চাবি হলো ইস্তেগফার। ইস্তেগফার এমন একটি আমল যার ফল আপনি জীবনে মুহূর্তেই টের পাবেন। এর উপকারিতা অসংখ্য। দুশ্চিন্তা, মানসিক চাপ কমে যায়, রিজিক বৃদ্ধি পায়, জীবনে সচ্ছলতা ও শান্তি আসে, হারিয়ে যাওয়া বরকত ফিরে আসে, গুনাহ মাফ হয়, মনের ভেতর নূর ও প্রশান্তি তৈরি হয়, বিপদ দূর হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় বরকত আসে। এমনকি ঘর সংসারে ঝগড়া, সমস্যা, আর্থিক সংকট সব কিছুর শত্রু মুক্তির পথ ইস্তেগফার। ইস্তেগফারের জন্য বিশেষ কোনো সময় নেই। যখন মনে পড়বে বলুন Astagfirullah। আর বেশি সময় পেলে মন থেকে বলুন Astagfirullah রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। সকালে, রাতে, ঘুমানোর আগে, নামাজের পর, গাড়িতে হাঁটার সময় যখনই বলবেন, আপনার জন্য নেকি লেখা হবে। একজন ব্যক্তি ছিল, চাকরি নেই, টাকা নেই, পরিবারের সমস্যা। একজন আলেম তাকে বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। সে প্রতিদিন শত শতবার ইস্তেগফার পাঠ করতে লাগলো।
কিছুদিনের মধ্যেই অপ্রত্যাশিতভাবে নতুন চাকরি, রিজিকের দরজা, পরিবারের শান্তি সব কিছু বদলে গেল। ইস্তেগফার মানুষের জীবন বদলে দেয়। এটি শুধু কথা নয়, এটি বাস্তব। প্রিয় দর্শক, ইস্তেগফার হলো দুনিয়ার সমস্যার তালা খুলে দেওয়ার চাবি। তাই দিনে মাত্র 100 বার বলার অভ্যাস করুন। আপনি দেখবেন আল্লাহ আপনার জীবনে কেমন শান্তি, বরকত ও রহমত নাজিল করেন। আসুন আমরা সবাই একসাথে বলি Astagfirullah।